নমস্কার, Cooking With Minati Haldar চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা আমি নাম দিয়েছি বেগুন সুন্দরী। তোমরা যেভাবে এই নামে বানিয়ে তোমরা একে বলতে পারো। আর আমি এই রেসিপিটি কেমনভাবে বানিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে বলি, তোমরা সকলে আমার রান্নাগুলোকে একটু like করবে, share করবে, comment করে জানাবে যে আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে। তাহলে দেখো আমি এই বেগুন সুন্দরী কি কি দিয়ে রান্না করেছি, পুরো রেসিপিটি তাহলে চলো তোমরা দেখে নাও। এখন শীতকালে সুন্দর সুন্দর বেগুন, বেগুনগুলো এত সুন্দর, ছোট্ট ছোট্ট এরকম সাইজের বেগুনগুলো এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। তোমাদেরকে একটা বেগুনের রেসিপি দেখাচ্ছি। দেখো এই বেগুনটা বানাতে আমার কি কি লাগছে। এখানে বেগুন নিয়েছি, এখানে নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, সামান্য এক চামচ আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা, হাফ কুচনো টমেটো, আর এখানে নিয়েছি জিরে। জিরেটা এক চামচ জিরে জল দিয়ে গুলিয়ে রেখেছি। আর নিয়েছি কিছুটা ধনে পাতা কুচনো, আর এখানে আমি নিয়েছি একটা ডিম ফেটিয়ে। এবার তোমাদেরকে দেখাই আমি এই বেগুনটা কি করে বানাচ্ছি। গ্যাসটা ধরিয়ে নেব। তোমরা হয়তো অনেকেই বানিয়েছো বা খেয়ে থাকবে, তো আমি কি করে বানাচ্ছি সেটা তোমরা দেখো। কড়াইয়ে আমি সর্ষের তেল দিলাম। আমার এটা আলু ভাজার তেল, এর মধ্যে আমি বেগুনগুলো ভাজবো। তেলটা গরম হোক, ততক্ষণ আমি বেগুনে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। বেগুনগুলোকে সুন্দর করে লবণ হলুদ মাখিয়ে নিতে হবে।
তেলটা গরম হয়ে এসছে। এবার দেখো আমি বেগুনগুলোকে লবণ হলুদ এভাবে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এগুলো একে একে ভেজে নেব লাল করে। বেগুনগুলো এক পিঠটা লাল হয়েছে, এবার আর এক পিঠ করে উল্টিয়ে দিয়েছি। বেগুনগুলোকে যেমন আমরা বেগুন ভাজা খাই সেইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। আর বেগুনগুলোকে এভাবে লম্বা করে সাইজ মতো বেগুন ছোট ছোট সাইজের, এবার এইভাবে গোটা সমেত এগুলোকে কেটে ভেজে নিতে হবে। বেগুনের এই রেসিপিটি খুবই সুন্দর হয়, ভাতে বা রুটি পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। তোমরা ভিডিওটা, পুরো রান্নার ভিডিওটা দেখতে থাকো, আমি কি করে বানাচ্ছি। এইভাবে অবশ্যই একবার বানাবে, বানিয়ে খেয়ে আমাকে comment করে অবশ্যই জানাবে। বেগুনগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি একে একে উঠিয়ে নেব।
আমার বলছে আড়াইটে নিবে ওরা। হ্যাঁ, এখন বারণ কর, ওপরে সব রাখতে বল, ওরা পনেরো দুটোর সময় ট্যাঙ্কি বিক্রি করবে।
বেগুনগুলো আমি উঠিয়ে রাখলাম। এবার কড়াইয়ের মধ্যে আমার অল্প যেটুকু তেল আছে আমি ডিমটাকে ভেজে নেব। ডিমটাকে এইভাবে ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিতে হবে।
ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমটা ঢেলে নেব। কড়াইয়ের মধ্যে আমি আবার একটু তেল দিয়ে দেব মশলাটা কষানোর জন্য। তেলটা গরম হয়ে এসছে, এবার আমি পেঁয়াজ কুচোনোটা এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। এই ডিম আর বেগুন এইভাবে রান্না করে ভাতের সাথে খুব সুন্দর লাগে এবং রুটির সাথেও পরোটার সাথে ভীষণ ভালো লাগে। তোমরা হয়তো অনেকেই খেয়েছো, কে কেমন ভাবে রান্না করে খেয়েছো আমি জানি না, তবে আমি এইভাবে রান্না করি আর তোমরা আমার মতো করে এইভাবে রান্না করে অবশ্যই একবার করে খেয়ে দেখবে যে কেমন লাগছে তোমাদের। পেঁয়াজটা লাল করে আমি ভেজে নেব। পেঁয়াজটা হালকা হালকা লাল হয়েছে। এটাও খুব ঝটপট রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর বেগুন তো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর সামান্য একটু মশলা দিয়ে এই রান্নাটা খুবই সুস্বাদু হয়। খুব চটপট জলদি একটা রান্না। এখানে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, এর সাথে ভেজে নেব। এবার টমেটোগুলো দিয়ে দিলাম।
এবার আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। টমেটোগুলো লবণ দিলে তাড়াতাড়ি গলে যাবে। এবার আমি আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। এটা একটু ভালো করে ভেজে নেব। খুব চটপট রান্নাটা হয়ে যায়, তাড়াতাড়ি, বেশি সময় লাগে না। বাড়িতে লোকজন আসলে খুব চটপট করে দু তিনটে এরকম ছোট ছোট সহজ রান্না বানিয়ে দিলেই ব্যাস হয়ে যায় এবং ঝটপট করে হয়েও যায়। এবার আমি এর মধ্যে হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পরে এই এক চামচ জিরে বাটা, সামান্য একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দেব। এই ঝাল মিষ্টি স্বাদের হবে। আর বেগুনের মধ্যে একটু চিনি দিলে সবসময় বেগুনটা খেতে ভালো লাগে। বেগুন ভাজাতেও তোমরা যদি লবণ হলুদের সাথে চিনি মিশিয়ে বেগুন ভাজা করো তো খুব সুন্দর মিষ্টি মিষ্টি স্বাদে বেগুন ভাজা হয়। আর বাচ্চারা তো অনেক সময় সবজি টবজি খেতে চায় না, তো এইভাবে ডিম দিয়ে বেগুন রান্না করলে সবাই কিন্তু খেতে পছন্দ করবে, আর ছেলেগুলো সকলেরই ভালো লাগবে যে ডিম দিয়ে এই বেগুনের রান্নাটি। এটার কি নাম দেওয়া যায় সেটা তোমরা আমাকে comment করে জানিও। আমি তো এটাকে বেগুন সুন্দরী বলছি। দেখো মশলাটা হয়ে এসছে। আমি এখানে আর একটু জল দিয়ে মশলাটা ফুটিয়ে নেব।
মশলাটা আর একটু মাখা মাখা হবে, পেঁয়াজগুলো গলে যাবে। এবার আমি বেগুনগুলো এর মধ্যে এক এক করে দিয়ে দেব। বেগুনগুলো বেশিক্ষণ সময় লাগবে না, লবণ আর ঝাল মিষ্টিটা একটু বেগুনের মধ্যে মিশে যেতে দেব। সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার আমি ডিম ভাজাগুলো দিয়ে দেব। আর ধনে পাতাগুলো দিয়ে দেব। দেখো কত ঝটপট একটি রান্না হয়ে গেল। কেমন লাগছে দেখতে বলো। এই ডিম দিয়ে বেগুনের রান্নাটি। গ্যাসটা কমিয়ে দিয়ে দু মিনিট মতো এটাকে হতে দেব। এটা ঢাকা দেব না, হয়ে এসেছে প্রায়। দেখো দু মিনিট মতো আমি এটা রেখেছি, কত সুন্দর তেল ছেড়েছে এবং দেখতে দারুণ হয়েছে। খেতেও কিন্তু এটা খুব সুন্দর হয়। তোমরা অবশ্যই একবার এটা বানিয়ে খেয়ে দেখবে। এবার আমি এর মধ্যে একটু গুঁড়ো গরম মশলা ছড়িয়ে দেব।
ব্যাস, হয়ে গেল বেগুন সুন্দরী রান্না। তোমাদের ইচ্ছে মতো এটা তোমরা নাম দিয়ে নিও। আমি গ্যাসটা বন্ধ করে নিয়ে এবার তোমাদেরকে প্লেটে ঢেলে দেখাই। দেখো, বেগুনটা আমি প্লেটে ঢেলে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমি এখানে একটু ধনের পাতা দিয়ে সাজিয়ে দিলাম, কত সুন্দর হয়েছে দেখো। এটা অবশ্যই তোমরা একবার বাড়িতে এইভাবে বানিয়ে খাবে, দেখবে কত অসাধারণ হয়েছে। খুবই সুন্দর, খুবই সুন্দর হয় খেতে। আর এটা ভাতেও ভালো লাগবে, রুটি পরোটার সাথেও ভালো লাগবে। তাহলে আজকের মতো এখানেই টাটা। আবার তোমাদের সামনে হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে।